Shillong এটি মেঘালয়ের রাজধানী। Shillong বাংলাদেশ ভারত সীমান্ত থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার উত্তরে এবং ভুটান ভারত সীমান্তের প্রায় একশো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এটি খাসি পাহাড়ে প্রায় পনেরোশো মিটার উচ্চতায় অবস্থিত। এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। এখানে রয়েছে পাইন অরণ্য, জলপ্রপাত এবং পার্বত্য জলাধারার সমারোহ। একসময় এটি প্রাচ্যের স্কটল্যান্ড নামে পরিচিত ছিল। শিলংয়ে আশেপাশের এলাকায় উৎপাদিত কমলালেবু, তুলা, আলু ইত্যাদি কেনাবেচা হয়। Shillong অবিভক্ত আসামের রাজধানী ছিল। পরে মেঘালয় নতুন রাজ্য তৈরি হলে Shillong হয় মেঘালয়ের রাজধানী, আর আসামের রাজধানী হল গুয়াহাটি। Shillong ছবির মতো সুন্দর সুন্দর হিল স্টেশন Shillong মেঘালয়ের রাজধানী, ভারতের স্কটল্যান্ড নামেও পরিচিত। Shillong খাসি পাহাড়ে অবস্থিত একটি সুন্দর হিল স্টেশন। ঘূর্ণায়মান সবুজ পাহাড়, জলপ্রপাত এবং মনোরম আবহাওয়ার জন্য প্রাচ্যের স্কটল্যান্ড। শিলংয়ের অপূর্ব সৌন্দর্য দেখে মনে হবে স্কটল্যান্ডই যেন ইউরোপের Shillong. প্রকৃতি যেন এই ছোট্ট শহরকে তার অমূল্য সম্পদ ও রূপ দান করেছেন। পাহাড়, ঝর্ণা, জঙ্গল, আবহাওয়া সব কিছুই অসাধারণ। Shillong আসলে একটি প্রকৃতির কোলে আধুনিক সুবিধাযুক্ত একটি আদর্শ গ্রাম। Shillong পিক থেকে শহরটিকে অসাধারণ দেখায়। আর Shillong গেলে অবশ্যই চেরাপুঞ্জিতে যান বৃষ্টি দেখতে। শিলংয়ের দর্শনীয় স্থানগুলি হল Shillong Peak, Waddell Lake, Elephant Falls, Shillong Cathedral, Lady Hydari Park, Don Bosco জাদুঘর, Thangkiew Lake, Shillong Police Museum. এছাড়া শিলংয়ের চারপাশে অসংখ্য গুহা আছে। এবার Shillong কিভাবে যাবেন? ট্রেনে হাওড়া থেকে শিলংয়ের মধ্যে মোট দশটি ট্রেন চলছে। হাওড়া থেকে Shillong যাওয়ার কয়েকটি প্রধান ট্রেন হল Puri Kamakhya Express, Guwahati Express, Secunderabad Guwahati Express. Guwahati থেকে যথেষ্ট ভালো যোগাযোগ ব্যবস্থা আছে এবং সরকারি বাসে থেকে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে Shillong পৌঁছে যাওয়া যায়। এবার বিমানে Kolkata থেকে দৈনিক প্রচুর বিমান রয়েছে। সেখান থেকে সড়ক পথে আড়াই ঘন্টায় পৌঁছে যাবেন Shillong. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।